যদি ভালোবেসে একটা ফ্রিজ গিফট করে তো ওই ফ্রিজে ঠান্ডা পানি কে খাবে তার মেয়ে খাবে আমি তো খাবো না ভাই আমি থাকি সারাদিন অফিসে কারণ ধরেন তার মেয়ের এসে আরেকটু বেশি ভালোবেসে একটা এসি গিফট করবে তো এসি ঠান্ডা বাতাস কে খাবে আপনি আপনি বলেন তার মেয়ে খাবে সারাদিন বাসায় কে থাকে তার মেয়ে আমি থাক আমি থাকি সারাদিন অফিসে কারণ ধরেন তার মেয়ে ঢাকা শহরে থাকে চলতে ফিরতে তাদের অসুবিধা হইতেছে তার মেয়ের যদি জ্যাম জলের এলাকায় যদি সে একটা ধরেন প্রাইভেট কার গিফট করে তো এই প্রাইভেট কার কে ঘুরবে তার মেয়ে ঘুরবে তার মেয়ে ঢাকা শহরে চিল করবে অ্যাস করবে তাদের ব্যাপার আমার কি ভাই আমি তো সারাদিন থাকি অফিসে কারণ ধরেন তার মেয়ের যদি না রে আমার মেয়ে এবং মেয়ের জামাই ঢাকা শহরে থাকে ভাড়া থাকে তার কষ্ট হইতেছে ভাড়া দেয় প্রতি মাসে কারণ যদি সে তার মেয়ের ভালোবাসে সে একটা ফ্ল্যাট গিফট করে তো ওই ফ্ল্যাটে কে থাকবে তার মেয়ে থাকবে সারাদিন বাসায় কে থাকে তার মেয়ে থাকে আমার কি ভাই আমি থাকি সারাদিন অফিসে একদম যৌতুকের বিপক্ষে এবং যৌতুক যারা নেয় এবং দেয় তাদের বিরুদ্ধে আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই ওই আপনার ইন্টারভিউ ঠিক আছে আমি তাহলে অফিসে যাই